পথের দাবিতে পথে নামলেন জনগণ। চেংকুড়ি রোডের বেহাল সড়ক ও নালার জমা জল নিষ্কাশনের দাবিতে সড়ক অবরোধ করলেন মহিলারা। শিলচর সমষ্টির অম্বিকাপুর জিপির চেংকুড়ি রোডের বেহাল সড়ক ও নালার জমা জল নিষ্কাশনের উপযুক্ত ব্যবস্থা না থাকায় স্থানীয় জনগণ সহ চলাচল করা পথচারীদের বিরাট হয়রানির শিকার হতে হচ্ছে দীর্ঘদিন ধরেই। তাই সোমবার সকাল 9টা থেকে স্থানীয় মহিলারা হাতে প্লেকার্ড নিয়ে সড়ক অবরোধের মাধ্যমে বেহাল সড়কের মেরামত সহ নালার জল নিষ্কাশনের দাবি জানান। এ বিষয়ে স্থানীয় রাজেশ সিনহা বলেন, এই সড়ক দিয়ে পশ্চিম শিলচরের জেলা পরিষদ সদস্য তথা Cachar জেলা বিজেপির প্রবীণ নেতা রামকৃষ্ণ সিনহা, পঞ্চায়েত সভাপতি, আঞ্চলিক পঞ্চায়েত সবাই চলাফেরা করেন, কিন্তু এই সড়কটি মেরামতের জন্য কোনো পদক্ষেপ নিচ্ছেন না তারা। অন্যদিকে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, সাংসদ ডক্টর রাজদীপ রায়, পূর্ত বিভাগ সহ জেলা প্রশাসনকে বারবার এই সমস্যার কথা জানালেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বেহাল সড়কের জন্য প্রায় পথচারী সহ স্থানীয় জনগণকে দুর্ঘটনার শিকার হতে হয়। আন্দোলনকারী মহিলা প্রভা সিনহা বলেন, 12 মাস সড়কটিতে নালার জমা পচা দুর্গন্ধযুক্ত জল সড়কের উপর জমা থাকে। পথচারী মহিলা, এখানে থাকা বেশ কয়েকটি সরকারি ও বেসরকারি স্কুলের পড়ুয়া ছাত্রছাত্রীরা পায়ে হেঁটে চলাচল করতে বিরাট অসুবিধার সম্মুখীন হতে হয়। অসুস্থ রোগীদেরকে গাড়ি দিয়ে হাসপাতালে নিয়ে যেতে অনেক সমস্যা হয়। তাই সংবাদ মাধ্যমের সাহায্যে দীর্ঘদিন ধরে বেহাল সড়ক সহ নালার জমা জল নিষ্কাশনের জন্য অতি সত্বর উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জোরালো দাবি জানান। স্থানীয় প্রতিনিধি, পূর্ত বিভাগ সহ বিধায়ক, সাংসদ ও জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেন। দাবি পূরণ না হলে আগামী নির্বাচনে ভুক্তভোগী জনগণেরা ভোট বয়কট করবেন বলে হুঁশিয়ারি দেন। এদিনের সড়ক অবরোধে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিমলা সিনহা, অঞ্জলি সিনহা, নমিতা সিনহা, কিরণবালা সিনহা, বিপুল পাল, ঋতু সিনহা সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
কিন্তু ভোট দেওয়ার পরে আর কোনো পাত্তা দেয় না। রাস্তাত কত অসুবিধা, ভোটের লাগি তো ঘরে ঘরে আইয়া অনুরোধ করব। রাস্তাঘাট কত অসুবিধা, বাচ্চা কাচ্চা দিতে পারি না। ভোট পাওয়ার পরে আর কেউ পাত্তা দেয় না।
এইবার কাজ না হলে ভোট হবে না।
হ্যাঁ, রাস্তা ঠিক করতে লাগবো, রাস্তাটা যেরকম ঠিক করতে লাগবো।
ড্রেনের ব্যবস্থা নাই। মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, যাতে আমরা এই যে রাস্তার দুর্ব্যবস্থা, এটা একটু দেখে গেলে আমরা খুব কৃতজ্ঞতা করব।
ইলেকশনের সময় তো সবে ভোটের লাগি আয়, এই সময় তো তারা ঘরে ঘরে গাড়ি লইয়া আইয়া তারা ঘরে ঘরে ঢুকে। আমরা যে এখানে কতটুকু যে আমরা কষ্টে তো আমরা চলতেছি।
কত কষ্ট করে রাস্তায় দাঁড়ায়
বিশাল একটা সমস্যা। 365 দিনের 365 দিন আমাদের এই এরিয়াটা জলের নিচে থাকে। আমরা বিভিন্ন সময় আমরা এমএলএ এবং এমপিদেরকে আমরা মেমোরেন্ডাম দিয়েছি যে এই এরিয়াটাকে, এই জলের যে নিষ্কাশন সমস্যা যেটা, যেন তারা ইয়ে করে দেয়। কিন্তু আলটিমেটলি দেখা গেল যে এখানকার মানুষের যে কান্না ইয়ে, এটা তাদের কাছে নজরেই পড়ে না। আমাদের এখানে যারা ছোট ছোট কচিকাঁচা ছেলেরা এখানে প্রি স্কুল আছে, স্কুলে যাওয়ার সময় অনেক দৈনন্দিন অ্যাক্সিডেন্ট ঘটে। তো এইসব ইয়েগুলা নিয়ে আমরা বারংবার তাদের কাছে বলা সত্ত্বেও তাদের কাছে কোনো নজরেই পড়ে না। আর সবচেয়ে বড় কথা হয়েছে, এখানে বিভিন্ন উৎসব যেগুলা হয়, এই উৎসবের টাইমে যেমন দুর্গাপূজা গেল বা বিভিন্ন বড় বড় উৎসব যখন হয়, তখন মা বোনেরা যখন সাজ সরঞ্জাম করে মানে সাজিয়ে যখন ইয়েতে উৎসবে যখন বের হয়, তারা এই এরিয়াটাই পার করতে পারেন না। এমন পরিস্থিতি হয়, তাদের পুরা জলের ছিটকা দিয়ে আবার ঘরে ঢুকে। আর তাছাড়া দৈনন্দিন কিছু না কিছু একটা ঘটনা তো ঘটতেই থাকে এই এরিয়াতে, কারণ কে কার সাইড দেবে, সবসময় ট্রাক চলতেই থাকে, বিভিন্ন স্কুলের বাসগুলা চলতে থাকে। আর এই রাস্তাটা এখন পিছন দিকে অনেকটা স্কুল আছে, নেহেরু school, primary school, অনেকটা স্কুল হয়ে যায়, প্রেরণা স্কুল, তারপরে ডন বস্কো এই এরিয়া দিয়ে চলে, তো আর কলেজ আছে। তো স্কুল কলেজের যে ছাত্রছাত্রীদের হয়রানি যেগুলা, এইগুলা এবং বিভিন্ন চিকিৎসামূলক ব্যাপারের হয়রানিগুলা, এইগুলা নিয়ে আমরা বারংবার তাদের কাছে নজর দেওয়ার জন্য প্রার্থনা করা সত্ত্বেও কিন্তু তারা এখনো নজর দিতে চায় না। এটা একটা ভীষণ একটা ব্যাপার। তো যাই হোক, আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ।
কয়বার আন্দোলন করছেন এটা লইয়া?
এটা লইয়া মোটামুটি ধরেন আন্দোলন তো এই প্রথম, কিন্তু মেমোরেন্ডাম দেওয়া হয়েছে ধরেন এটা নিয়ে তিন চারবার, তিন চারবার। কারণ একবার এমপিকে দেওয়া হলো, তারপরে একবার এমএলএ কে, এরপরে এমএলএর এই কপিটা আমরা ডিসি সাহেবের কাছে দিলাম যে যাতে প্রশাসনের পক্ষ থেকে তারা যেন ইয়ে নেয়। কিন্তু আজ পর্যন্ত ওইখান থেকে আমরা তো মাত্র শহর সংলগ্নে, শহরের ভিতরে যখন তিলোত্তমা road বলে তোমরা ইয়ে করতেছ, অ্যাটলিস্ট এই এরিয়াটাকেও তো নজর দেওয়া উচিত ছিল। কারণ এখানকার ভোটাররা কি ভোটার নয়, শুধু শহরের ভোটাররাই ভোটার? সে তো হইতেই পারে না। আমরা যখন আপনাদেরকে নির্বাচিত করি, আমাদের কিছু আশা আকাঙ্ক্ষা থাকে তো, ব্যক্তিগত পেট ভরার স্বার্থে তো আমরা করি না, জনকল্যাণের স্বার্থে যেগুলা করতে লাগে এগুলোই করা উচিত। কিন্তু তাদের কাছে এমন কোনো কিছু যে দায়বদ্ধতা নিয়ে করা আমাদের উপরে ইয়ে নেই। সবসময় একটা ডিসপ্যারিটির একটা ইয়ে নিয়ে আমরা চলতে থাকতে লাগে।